আসসালামু আলাইকুম। আজকের বিষয় কৃষক ভাইদেরকে একটা পরামর্শ দিব, যারা ফসলি জমি করেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। আমি আমার অভিজ্ঞতার জায়গা থেকে বলছি। এই যেমন আপনারা দেখতে পাচ্ছেন মাঠের ভিতরে বেশ কিছু কুঞ্চির এক ধরনের লাঠি প্রতিটা মাঠে আমি এভাবে গুঁজে দিয়েছি। এটা দেওয়ার একটা কারণ আছে, দেখছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে বেশ কিছু কিছু কুঞ্চির লাঠি পোতা আছে। আসলে এই লাঠিগুলো দেওয়ার কারণটা হচ্ছে কি সেটা আপনাদেরকে বলি। বিশেষ করে চাষি ভাইদেরকে বলবো আপনারা এটা অবশ্যই করবেন। আসলে মাঠে অনেক ধরনের বিষাক্ত পোকা ফসলের জমিতে তৈরি হয়। এইগুলা আচ্ছা আপনার ধানের পাতা এবং ধানের গোছকে নষ্ট করে দেয়। তো বিষাক্ত পোকা যখন আপনার ধানের ভিতরে থাকবে তখন অধিকাংশ ধানকে নষ্ট করে দিবে। এই জন্য আপনাদেরকে খেয়াল করে দেখাচ্ছি। এই হচ্ছে তীর সিস্টেম। এইগুলা পুঁতে দিলে আপনার এখানে এক ধরনের পাখি আসবে, বিভিন্ন পাখি এখানে বসে আপনার মাঠের বিষাক্ত যে পোকাগুলো আছে সেই পোকাগুলো খেয়ে নেবে। তাহলে আপনার ধানগুলোকে নষ্ট করতে পারবে না। দেখেন এই ধরনের এক ধরনের তীর আমি আমার ফসলের জমিতে চতুর সাইডে পুঁতে দিয়েছি। এইটা দিলে অনেক বিষাক্ত পোকা এখানে বসতে পারে না। আমি আরও একটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বেশ সব সাইডে আমি পুঁতে দিয়েছি। এইগুলো দিলে আপনার অনেক দিক থেকে উপকার আছে, অনেক দিক থেকে উপকার আছে। যেহেতু ধান ফলন হওয়ার আগে অনেক বিষাক্ত পোকা আপনার ধানের পাতায় হয়, যার কারণে এই পাতা থেকে আপনার এই যেমন পাতা থেকে বিভিন্ন পোকা এখানে বসে পাতার গোছটাকে নষ্ট করে দেয়, এই পাতাটাকে খেয়ে ফেলে। এই জন্য চাষি ভাই যারা আছে তাদের উদ্দেশ্য বলবো, আপনারা অবশ্যই আপনাদের ফসলের জমিতে চতুর সাইডে এরকম বেশ কিছু কঞ্চির লাঠি টাইপ এরকম পুঁতে দিবেন। তাহলে এখানে এক ধরনের পাখি আছে, বিভিন্ন পাখি এখানে দেখবেন সকালে বিকালে বসবে। আর ধানের ভিতরে যে পোকাগুলো আপনারা উড়ে বেড়াবে, পাতার পরে যে পোকাগুলো বসবে সেই পাতার পোকাগুলো পাখিতে খেয়ে নেবে। তাহলে আপনার ধানগুলো ফলন খুব ভালো হবে, যেহেতু পাতা নষ্ট করতে পারবে না। আর আপনার খুব একটা কীটনাশক, খুব একটা বিষ আপনাকে স্প্রে করতে হবে না। এই জন্য আমি যে সমস্ত চাষি ভাইরা আছেন আমাদের, আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনি অবশ্যই এটা করবেন। করলে আপনার ফসলি জমিতে দেখবেন আপনি পরিপূর্ণ ফসলটা পাবেন। অনেক চাষি ভাইরা আছে আসলে অনেকে এগুলো করতে চায় না, অনেকে জানেও না, অনেকে বোঝে না। এই জন্য তাদের উদ্দেশ্য বলবো আপনারা অবশ্যই এটা করবেন। এটা করতে কিন্তু খুব কষ্ট, খুব খরচ সেটাও কিন্তু না, অল্প একটু পরিশ্রম করলেই কিন্তু আপনি এই বড় মারাত্মক বিপদ থেকে আপনি বেঁচে যাবেন। যেহেতু বিষাক্ত যে পোকা আছে ধানের, এই পোকাগুলো যখন পাতায় বসে তখন পুরো ধানের পাতাটাই কিন্তু নষ্ট করে দেয়। আর এই এই পোকাটা কিন্তু অ্যাসিড টাইপের, অ্যাসিডের মতো পাতাগুলো কেটে দেয়, গোছগুলোকে নষ্ট করে দেয়। এজন্য আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই এইগুলো করবেন। দেখেন আমার পুরো জমিতে, পুরো ধানের জমিতে বেশ কিছু কিছু জায়গায় আমি এইগুলা আপনার গেড়ে দিয়ে আসছি, যাতে করে এখানে পাখিগুলো বসতে পারে আর বিষাক্ত যে পোকাগুলো আছে সেই পোকাগুলো তারা খেয়ে ফেলতে পারে। এজন্য আপনারা অবশ্যই এটা করবেন, এটা আমি আপনাদের উদ্দেশ্যে পরামর্শ দিব, এটা আপনারা অবশ্যই করবেন। আর এগুলো করলে আপনার ফসলের জমিটা আপনি পরিপূর্ণ ফসলটা পাবেন। আপনার খুব একটা রোগ বালাই, আশা করি আপনার ধানে খুব একটা রোগ বালাই হবে না, যেহেতু আপনার চাষি খুব কষ্ট করে আমরা ফসল ফলাই। যদি আপনি পরিপূর্ণ ফসলটা না পান তাহলে আপনার সমস্ত কষ্টগুলো বৃথা যাবে। এই জন্য তাদের উদ্দেশ্য বলবো, আপনি এটা করবেন, করলে আপনাদের ভালো হবে ইনশাআল্লাহ।